যখন এই সিলেবাসটা প্রতিষ্ঠিত হয়ে যাবে, ওই অনুযায়ী যখন কাজ করবে, অনেকে যে আমি পড়েছি এখন আমি ওই অনুযায়ী কাজ করব। পড়া কারে বলে? আপনি শুদ্ধ করে পড়বেন, বুঝবেন, ওই অনুযায়ী কাজ করবেন, আর ওটা মানুষকে জানাবেন। এই চারটার নাম হচ্ছে পড়া। এই চারটার নাম কি? প্রথম কি বললাম? শুদ্ধ করে পড়া। 2 নাম্বার ওটা বোঝা। 3 নাম্বার ওই প্র্যাকটিক্যালে ওইভাবে কাজ করা। 4 নাম্বার ওই জ্ঞানটা মানুষের কাছে ছড়িয়ে দেওয়া। এর নাম পড়া। এর নাম আরো জোরে বলেন। এভাবে যদি আপনি পড়তে চান, এটা যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যায়, সকালে একজন বলছে আমি কিন্তু শরীফ, বিকালে বলছে না আমার শরীফা মনে হচ্ছে। হোক আপনার শরীফা মনে হোক আর আতিফা মনে হোক, অসুবিধা নেই, কিন্তু দাবি করি তো আপনি বসে থাকবেন না। তখন বলবেন যে আমি শরীফা, মহিলা হোস্টেলে আমার সিট দেওয়া লাগবে। কি বলবেন না? মহিলা হোস্টেলে আপনার মেয়ে আছে, আপনার বোন আছে, আপনার ফুফু আছে, এক কথা বলছেন না কেন? ও মাল যতই শরীফা বলে দাবি করুক, আসলে কি বলেন? একজন প্রশ্ন করছে, হুজুর যুবক যুবতী দুইজন এক খাটে ঘুমানো জায়েজ আছে কিনা? জায়েজ আছে, কিন্তু তো ঘুমাবে না। ঘুমাবে? জায়েজ তো আছে, এক খাটে থাকা অসুবিধা না, কিন্তু ঘুমাবে তো না। আপনি শরীফ থেকে শরীফা হয়ে ঘুমাবেন? আপনি সিট চেয়েছেন মহিলা হোস্টেলে দেওয়াও লাগবে, কারণ না দিলে আবার আপনি মামলা দেবেন, আমার বা জেল হয়ে যাবে। শেষ পর্যন্ত আমার মেয়ে আছে, আমার বোন আছে, আমার ফুফু আছে, আপনি শরীফ শরীফা যতই দাবি করছেন, আপনি তো আগেরটায় আছেন। কথা বলেন না কেন? কিছুদিনের ব্যবধানে দেশটা তখন জারজ দিয়ে ভরে যাবে। কোথায় যে যাচ্ছে মাথা খারাপ হয়ে যায়। আজ আমরা সবাই গোপনে আছি, গোপনে আছি করতে করতে জায়গাটা জালেমরা সব দখল করে নিয়েছে। আল্লাহ এখানে স্পষ্ট কিতাবের কসম দিচ্ছেন, অল কিতাবিল মুবিন, স্পষ্ট কিতাবের শপথ। এজন্য কোরআন স্পষ্ট, এর কাছে যারা আসে ওরা আবার গোপন থাকতে চায় না, ওরাও স্পষ্টবাদী হয়ে।